হ্যাঁ মলিনা, এবার পুজোটা আমার খুব ভালো কাটবে। কেন? এবার পুজোয় আমার মেয়ে আসছে, পুজোর কটা দিন এখানেই থাকবে, সারাদিন সাজবে গুজবে, ঘুরে বেড়াবে আর বিশ্রাম করবে। কেন শ্বশুর বাড়িতে থাকতে যাবে কেন সব সময়? আর শ্বশুর বাড়িতে তোর ননদ আসছে, তাও কি বসে বসে ননদের সেবা করবে নাকি পুজোয়? ওই জন্য আমি তো বলেছি ফোন করে, তুই চলে আয় বাপের বাড়িতে। ও যদি ওর বাপের বাড়িতে আসতে পারে, তুই কেন আসবি না? পুজোর কদিন তোকে কিচ্ছু ঘরের কাজ করতে হবে না, খাবি দাবি ঘুরবি। কেন আমি কেন করব সব? ছেলের বউ আছে কি করতে? ছেলেকে বিয়ে দিলাম কেন? আমি সব করব বলে? আর আমি বলে দিয়েছি বাপু যে আমার মেয়ে আসছে, পুজোর কটা দিন এখানে থাকবে, তুমি কিন্তু এখন আবার বাপের বাড়ি টাড়ি চলে যেও না। তোমাকে বাপের বাড়ি যেতে হয় তো পুজোর পরে যাবে। হুম, একটু কড়া হতে হয়, কড়া না হলে হয়? আমি বাপু অত ছাড়ার মানুষ নই, একদম আমার মেয়েকে বলে দিয়েছি আসবি, খাবি দাবি ঘুরবি। আর ওখানে তো ননদ যা পারে করুক, কেন তোর শাশুড়ি করে খাওয়াবে, সে যখন তার মেয়েকে ডেকে এনেছে। ভালোই হবে, আমি আর আমার মেয়ে সারাদিন গল্প করব, ঘুরবো। অনেক দিন মেয়ের সাথে রাত্রে শুয়ে শুয়ে কথা বলিনি। তা বৌমা না হয় এক বছর পুজোয় নাই বা ঘুরলো, যাবে একটু ধারে কাছে সন্ধেবেলায় ঘুরে আসবে। সারাদিন তো আর আমার মেয়ের জন্য কাজ করতে হবে না। আর আমি তো বলিনি বাপু যে একদম তুমি বাপের বাড়ি যেতে পারবে না, বলেছি তো দশমীর পরে যাবে, দশমী করবে, একদিন থাকবে, আবার লক্ষ্মী পুজোর আগে চলে আসবে। আর লক্ষ্মী পুজোর অনেক কাজ, ও মেয়ে লক্ষ্মী পুজোর তো এখানেই থাকবে, একেবারে লক্ষ্মী পুজোর।